নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব আগস্ট মাসের প্রথম সপ্তাহ। সুতরাং চলুন জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে। 4 তারিখ থেকে অর্থাৎ 4th August to 10th August 12 রাশির কি সিচুয়েশন। কেননা কোনো না কোনো গ্রহ তার সিচুয়েশন তার চেঞ্জ হবে, পরিস্থিতি চেঞ্জ হবে, সেটা কিন্তু সব রাশির উপরে এফেক্ট হবে। আপনার রাশির উপরে কিন্তু তার প্রভাব বিস্তার করবে। আপনারা অনেকেই বলছেন, হয়তো আপনারা আমার কমেন্ট সেকশনে দিচ্ছেন বা আমার হোয়াটসঅ্যাপ 89109 হোয়াটসঅ্যাপেও লিখছেন অনেক কিছু, কিন্তু আপনাদের একটা কথা বলি, আপনাদের ব্যক্তিগত হরোস্কোপ তো আমার জানা নেই, তাহলে আপনাকে আমি মানে ইন্ডিভিজুয়াল বা কী করে আপনাকে প্রেডিকশন দেবো বলুন? এটা আপনার একটু বোঝার চেষ্টা করবেন। তার জন্য কি করতে হবে, আপনি আমাকেও বা আপনার যাকে পছন্দ তার কাছে গিয়ে নিজের হাতটা দেখে বা ফেসটা রিড করিয়ে বা আপনার ডেট অফ বার্থটা দিয়ে আপনার যে আপনার কোশ্চেনটা বা যে আপনি যে প্রবলেমটা সাফার করছেন সেটাতে আপনি বেরিয়ে আসতে পারবেন, একটু তার সাথে কনসাল্ট করুন। সুতরাং আপনাকে একটা কথাই বলি আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যে, যদি মনে করেন আমার সাথে আপনি কনসালটেশন নেবেন, তাহলে আপনি একটা ফিস দিয়ে আপনি আপনার মূল্যবান ভবিষ্যৎ বা মূল্যবান যে প্রশ্নটা অবশ্যই জানতে পারেন। কিন্তু সেই প্রশ্ন শুধু না, আপনি অতীত, বর্তমান, ভবিষ্যৎ সবটাই জানতে পারেন। কেউ কেউ লিখছেন যে এই গ্রহের ট্রানজিট আমার এখানে এই গ্রহ রয়েছে, ওইখানে ওই গ্রহ রয়েছে, এর উপরে বেস করে কোনো বিচার হয় না। এর উপরে বেস করে কোনো বিচার, আপনি যদি অ্যাস্ট্রোলজি সত্যি ভালোবাসেন, অ্যাস্ট্রোলজি সত্যি বিশ্বাস করেন, তাহলে আপনি কারো কাছে একটু কনসাল্ট করুন। আর যাদের এই বাস্তু সম্বন্ধে কোশ্চেনগুলো প্রত্যেক দিন আমার 89109-এ আমি কম করে 20 থেকে 25টা প্রশ্ন পাচ্ছি, আমার এই জায়গায় এইটা রয়েছে, আমার ওই জায়গায় ওইটা রয়েছে, এইটাও কিন্তু একটা ফ্যাক্টর। আপনার বাড়ির মালিকটা কে, আপনি যে বাড়িতে রয়েছে সেটা ভাড়া বাড়িতে রয়েছে না আপনি কয়েকদিনের জন্য সেখানে এসেছেন, পেইং গেস্ট রয়েছেন অর্থাৎ পিজি রয়েছেন, না হোস্টেলে রয়েছেন, না মেসে রয়েছেন, বা আপনার নিজস্ব বাড়িতে রয়েছেন, এইগুলো আপনাদের একটু জানা দরকার আগে। আপনি সেই হিসেবে বাস্তু রেক্টিফিকেশন আপনার প্রয়োজন আছে। আপনার যদি নিজস্ব পার্সোনাল বাড়ি হয় তাহলে আপনার সেই ধরনের রেক্টিফিকেশন হবে। আপনি যদি কোনো গেস্ট হিসেবে বা আপনি যদি কোনো পিজি হিসেবে রয়েছেন বা আপনি যে হোস্টেলে বা মেসে রয়েছেন তারও এফেক্ট হয়। আমি বারবার বলেছি আপনি ভাড়া বাড়িতে তারও এফেক্ট হচ্ছে। যখন আপনি যে বাড়িতে থাকছেন সেটাই আপনার বাস্তু হিসেবে এফেক্ট হচ্ছে, তাহলে সেটা আপনার রেক্টিফিকেশন করতে, সেই রেক্টিফিকেশন আপনি পার্মানেন্টলি রেক্টিফিকেশন করবেন না, সেটা সেই সময়কার মতো করবেন। আপনি মোটামুটি যতদিন থাকার ইচ্ছা রয়েছে বা যতদিন থাকবেন, এইগুলো কিন্তু একটু জানার বিষয় আছে। শুধু বাস্তুটা বা আপনার প্রেডিকশনটা বা আপনার মানে লাইফের প্রেডিকশন বা আপনার ফ্যামিলির যে কোনো প্রেডিকশন আপনি অবশ্যই আমাকেও যার কাছেও একটু সিরিয়াসলি জিনিসটা নিয়ে অবশ্যই প্রেডিকশনটা আপনি নিন, যদি আপনি সিরিয়াসলি মনে করেন অ্যাস্ট্রোলজিটাকে। এটা কিন্তু আপনাদের কাছে সকলের জন্য আপনার মানে অ্যাজ এ ফ্রেন্ড হিসেবে এটা আপনাদের কাছে আমি একটা রিকোয়েস্ট করলাম বা অ্যাডভাইস দিলাম।
চলুন তাহলে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে। কর্কট রাশি, কর্কট রাশি আপনার কিন্তু এই সপ্তাহটা কেমন যাবে? যারা রাজনীতির সাথে জড়িত, রাজনীতিবিদ যারা, তাদের কিন্তু এই সপ্তাহ যথেষ্ট ভালো যাবে। আপনারা যারা উচ্চ অধিকারী পদে রয়েছেন, উচ্চ অধিকার পদে বিরাজ করছেন, তাদেরও কিন্তু এই সপ্তাহে যথেষ্ট ভালো হবে। আপনি কোনো চাকরি বা প্রফেশনে জড়িত আছেন, আপনার বসের সাথে আপনার সুসম্পর্ক তৈরি হবে। আপনি চাকরি বা পেশায় জড়িত আছেন, আপনি প্রাইভেটে করুন বা সরকারি চাকরি করুন, আপনার কিন্তু এই সপ্তাহে আপনার বসের সাথে সুসম্পর্ক তৈরি হবে এবং আপনার কিন্তু মানে যে অশান্তি একটা পরিবেশ ছিল বাইরে, ঘরে বাইরে, সেটা অনেকটাই মিটে যাবে। এবং বিদ্যার্থীদের জন্য যারা পড়াশোনার মধ্যে জড়িত আছেন, হায়ার স্টাডি করছেন বা আপনার মাধ্যমিক লেভেলে পড়াশোনা করছেন, তাদের জন্য বলছি এই সপ্তাহে কিন্তু আপনার সপ্তাহের শুরুটা আপনার যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। যারা লেখাপড়ার সঙ্গে জড়িত, যারা রাইটার আছেন, যারা আদার্স উচ্চশিক্ষার সাথে জড়িত আছেন, তাদের কিন্তু সপ্তাহের শুরুটা যথেষ্ট ভালো যাচ্ছে। সপ্তাহের শুরুটা আপনার কিন্তু প্রেমের জায়গাটা কিন্তু একটু সতর্ক থাকতে হবে। প্রেমের জায়গাটা একটু তুতু ম্যায় ম্যায় হতে, অর্থাৎ মানে একটু স্বার্থান্বেষী সিচুয়েশন হতে পারে। সেই জায়গাটা কিন্তু আপনাকে একটু সেন্টিমেন্টাল ইস্যু হতে পারে, একটু সেন্টিমেন্টাল ইস্যু হতে পারে, দেখুন নিজের মধ্যে একটু মিসআন্ডারস্ট্যান্ডিং একটু এগুলো হতে, কিন্তু এখানে তৃতীয় ব্যক্তিকে এন্ট্রি নিতে না দেওয়াটাই বেটার হবে। মধ্যভাগে শত্রুর উপদ্রব কিন্তু বাড়তে পারে, শত্রুর উপদ্রব বাড়তে পারে। আপনার মধ্যভাগে যেসব শত্রু দমন হয়েছে সেই শত্রুর উপদ্রব বাড়তে পারে, কিন্তু শত্রু উপদ্রব বাড়লেও আপনি কিন্তু শত্রুকে দমন করতেও পারবেন আপনার নিজের চেষ্টায় বা অন্য কোনো তন্ত্রের উপায়ে বা আপনার ডিপ্লোম্যাটিক বুদ্ধিতে আপনি শত্রুকে দমন করতে পারবেন। অর্থাৎ শত্রু বারবারন্ত হলো শত্রু আপনি দমানোর চেষ্টা করলে আপনি দমাতে পারবেন। সপ্তাহের শেষের দিকটা আপনার কিন্তু অনেকটাই বেটার সিচুয়েশন হচ্ছে, অর্থাৎ এন্ড অফ সপ্তাহ, এন্ড অফ উইক, অর্থাৎ এন্ড আপনার শনি রোববারটা মনে করুন আপনার কিন্তু যত শুক্রবার শেষের দিকটা, শুক্রবার রাত্রি থেকে আপনার জন্য যথেষ্ট ভালো সময়। আপনার কিন্তু এই সময় সপ্তাহে মানে আপনি কোনো চাকরি পেশার সাথে জড়িত আছেন, সেখানে আপনার সময়টা ভালো যাবে, জীবনসাথী সাপোর্ট পাবেন, প্রেমের জায়গাটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে, সন্তানের সাথে সুসম্পর্ক তৈরি হবে, সন্তানের কাছে গুড নিউজ পেতেন, ব্যবসা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে এবং আপনি যথেষ্ট আনন্দে দিন কাটাবেন। এই সপ্তাহে কি করবেন? সবুজ চারা বা সবুজ মুগ ডাল পাখিদের খাওয়ান বা গরুকে খাওয়ান, পাখিদের খাওয়ান বা গরুকে খাওয়ান বা কাউকে দান করুন, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। এটা কিন্তু আপনাদের কাছে আমি ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, ওভারঅল প্রেজেন্টেশন দিলাম। আমি বারবার আপনাকে বললাম 12 রাশি 12টা মানে আপনার গ্রহ, 12টা গ্রহ আপনি তাহলে কি ইউরেনাস, নেপচুন, প্লুটোকে বেস করে আমি আপনাকে প্রেডিকশন দিচ্ছি। এই হচ্ছে 9টা গ্রহ আপনার কম বেশি প্রত্যেকে জানেন, চন্দ্র, সূর্য, পৃথিবী, মঙ্গল।
সুতরাং আপনাকে এর সাথে সাথে ইউরেনাস, নেপচুন, প্লুটো কিন্তু আমি অ্যাড করে আপনাদের প্রেজেন্টেশন দিলাম। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার প্রোগ্রামটা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আপনি এই বাস্তবভিত্তিক প্রোগ্রাম যত লোকে শেয়ার করেন তত লোকে উপকৃত হবে, অনুপ্রাণিত হবে এবং প্রত্যেক দিন চলার পথ হবে। এর সাথে আমার দৈনন্দিন রাশিফলও রয়েছে এবং আপনার মাসিক রাশিফলও রয়েছে, আদার সংখ্যাতত্ত্ব, আদার সমস্ত রকম প্রোগ্রাম রয়েছে। আপনি যদি ইচ্ছা আমার ফেসবুকে বলুন বা আমার এই Dig Darsan ইউটিউব চ্যানেল আপনি সার্চ করে দেখে নিতে পারেন। বাস্তুর ব্যাপারে যে কোনো প্রতিকারের জন্য আপনার ফ্যামিলিগত কারোর প্রতিকার বা আপনার নিজস্ব কোনো প্রেডিকশন বা প্রতিকারের জন্য অবশ্যই যোগাযোগ করতেন দেশের বা বিদেশের যে কোনো প্রান্ত থেকে। আপনার ডেট অফ বার্থ নিয়ে আপনি যে বয়সের লোক হন তাতে কোনো অসুবিধা, আপনি প্রচণ্ড চাপে আছেন, আর্থিক সঙ্গতি আপনার চাপে আছে, আপনি সেটা কিন্তু হাতটা দেখে ফেসটা রিড করিয়ে, আপনি শত্রু জ্বালায় ভুগছেন, আপনার গুপ্ত শুধু প্রচণ্ড আপনার চাপে রেখেছে, আপনি কাউকে টাকা ধার দিয়েছেন টাকা পাচ্ছেন, এই ব্যাপারগুলো কিন্তু আপনি সেই জায়গাতে বেরিয়ে আসতে পারবেন। কিন্তু আপনার সময় দিয়ে এগোতে, এটা কোনো ম্যাজিক খেলা না, অ্যাস্ট্রোলজি বা তন্ত্র না। কারো দুদিনে হয়, কারো হয়তো 2 সপ্তাহ হয়, কিন্তু আপনাকে ধৈর্য দিয়ে সে কাজটা করলে তন্ত্রমতে অনেক কাজ থাকে, আপনি তার থেকে কিন্তু রেজাল্ট পাবেন। যাই হোক, ভালো থাকবেন। যোগাযোগ করতে হলে আপনি দেশের যে কোনো অবশ্যই আপনি যোগাযোগ করতে পারেন। তার জন্য 8910973325, 9433960106। নমস্কার, ভালো থাকবেন।